দালাল সাকিব, দালাল সাকিব, টোকাই সাকিব, টোকাই সাকিব, বুয়া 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 সাকিব,
ছাত্র আন্দোলন ও গণ অভ্যুত্থানে স্বৈরশাসক শেখ হাসিনার পতন হয়েছে। গতকাল সোমবার প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়েছেন শেখ হাসিনা। এরপরই দেশজুড়ে আন্দোলনের বন্যা ও বিজয় মিছিল বের হয়। দলের পতনের একদিন পরই মঙ্গলবার ছয় আগস্ট কানাডায় খেলতে নেমে লাঞ্ছিত হলেন সাকিব। দেশজুড়ে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে চলমান পরিস্থিতি নিয়ে নীরব থাকায় তাকে অনেক সমালোচনার মুখে পড়তে হচ্ছে। কদিন আগেই কানাডার গ্লোবাল টি টোয়েন্টির এক ম্যাচে প্রবাসী ভক্তের তোপের মুখে পড়েন সাকিব। এবার আবারও আক্রমণের শিকার হলেন সাকিব। ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা যাচ্ছে, ক্রিকেটারদের সঙ্গে মাঠ ছেড়ে বেরিয়ে যাওয়ার সময় দালাল সাকিব, টোকাই সাকিব, ভুয়া ভুয়া বলে স্লোগান দিচ্ছেন প্রবাসী বাংলাদেশিরা। এ সময় কেউ কেউ আবার অশ্রাব্য ভাষায় গালাগালও দেন।
বুয়া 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 সাকিব, দালাল সাকিব, বুয়া সাকিব, বুয়া বুয়া।
এর আগে খেলা চলাকালেও বেশ কয়েকবার টিজিংয়ের শিকার হন সাকিব। সাকিব ভাই পদ আছে না গেছে বলে অনেককে প্রশ্ন করতে দেখা গেছে। উল্লেখ্য, সংসদ বিলুপ্তি হওয়ায় নির্ধারিত সময়ের আগেই সংসদ সদস্য হিসেবে সাকিব সহ অন্যদের মেয়াদ ফুরিয়েছে। মাগুরা এক আসন থেকে নির্বাচিত হয়েছিলেন টাইগার অলরাউন্ডার। এদিকে শেখ হাসিনা সরকারের সংসদ সদস্য চিত্রনায়ক ফেরদৗস পিঠ বাঁচাতে ভারতে পালিয়েছেন বলে গুঞ্জন উঠেছে। তবে আরেকটি সূত্র বলেছে, তিনি দেশের অভ্যন্তরে গা ঢাকা দিয়েছেন। ঘটনার সত্যতা যাচাইয়ের জন্য কল করা হলে ফেরদৌসের নাম্বারটিও বন্ধ পাওয়া যায়, এমনকি তার পিএস এর নাম্বারও বন্ধ রয়েছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আস্থাভাজন হিসেবে প্রথমবারের মতো জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিয়ে ঢাকা দশ আসন থেকে আওয়ামী লীগের নৌকা প্রতীক নিয়ে সংসদ সদস্য নির্বাচিত হন ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়ক ফেরদৗস আহমেদ।